রাজ্য জুড়ে রাজনৈতিক সন্ত্রাসের অভিযোগ উত্থাপন করে রাজ্য পুলিশের সদর দপ্তর ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করল সিপিআইএম দল। দলের পক্ষ থেকে দাবি জানানো হয়, নির্বাচনকে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হোক, বিরোধী দলের প্রার্থীরা যেন মনোনয়নপত্র জমা দিতে পারে তার ব্যবস্থা করে দেওয়া হোক।
আসন্ন ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণার পর থেকে রাজ্যের রাজনৈতিক পারদ চড়তে শুরু করে। রাজ্য জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক সন্ত্রাস। অভিযোগ, শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা বিরোধী দলের কর্মী সমর্থকদের উপর হামলা চালাচ্ছে, ভাঙচুর করা হচ্ছে বিরোধী দলের কর্মী সমর্থকদের বাড়িতে। এই পরিস্থিতিতে শুক্রবার রাজ্য পুলিশের মহানির্দেশকের দ্বারস্থ হয় প্রদেশ কংগ্রেস। এবার একই অভিযোগ উত্থাপন করে রাজ্য পুলিশের সদর দপ্তর ঘেরাও করে সিপিআইএম। শনিবার সিপিআইএম দলের কর্মী সমর্থকরা রাজ্য জুড়ে চলা রাজনৈতিক সন্ত্রাস বন্ধের দাবিতে রাজ্য পুলিশের সদর দপ্তর ঘেরাও করে। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা পবিত্র কর, মানিক দে সহ অন্যান্যরা। এদিনের কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেতা মানিক দে বলেন, 2019 সালের নির্বাচনের সময় যে ঘটনা ঘটেছে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটতে চলেছে আসন্ন পঞ্চায়েত নির্বাচনে। রাজ্য জুড়ে মারপিট, হুমকি প্রদর্শন শুরু হয়ে গেছে। 18টি ব্লকে বিরোধী দলের কর্মী সমর্থকদের ঢুকতে দেওয়া হচ্ছে না।
এই পরিস্থিতি শুরু হয়ে গেছে, মারপিট, ধমক টমক এগুলো। 18টা ব্লক হিসাব দিয়েছি আমরা, 18টা ব্লক তারা জমায়েত করে এই জায়গা চত্বরে ঢুকতে দিচ্ছেন না। 35টার মধ্যে 18টা, বাকিগুলো আমরা বলি না যেহেতু বাধাপ্রাপ্ত হইনি আমরা। 18টা ব্লক এই পরিস্থিতি চলছে। আমরা বলেছি যে এটা বন্ধ করুন, এখানে উপযুক্ত ব্যবস্থা নিন। আমরা আমাদের দিক থেকে 3-4টা দাবি আমরা রেখেছি।
রাজ্য জুড়ে রাজনৈতিক সন্ত্রাস চললেও পুলিশ নীরব ভূমিকা পালন করছে বলে অভিযোগ। সিপিআইএম দলের পক্ষ থেকে দাবি জানানো হয়, বিরোধী দলের প্রার্থীরা যেন মনোনয়নপত্র জমা দিতে পারে তার ব্যবস্থা করে দেওয়া হোক। এখন দেখার নির্বাচন কমিশন ও আরক্ষা দপ্তর পঞ্চায়েত নির্বাচনকে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে কিনা। Bureau report, news today.